নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Keya subho's World-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন জায়গায় আসার পরে তোমরা এটা আমার সেকেন্ড ব্লগ দেখতে পাচ্ছ। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অনেকেই জানো যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কিন্তু এখন নতুন জায়গায় চলে এসেছি। আর আগের ভিডিও মানে ব্লগ যারা দেখেছো তারা তো জানোই। যাই হোক, এখন কিন্তু বাজে বেলা 9:30, আর আমি কিন্তু আজকে 9টার সময়ই ঘুম থেকে উঠেছি। কেননা প্রচুর ঠান্ডা পড়ে তো এদিকে, তাই সকালবেলা না ঘুম থেকে সেরকম উঠতেও ইচ্ছে করে না। আর তার মধ্যে 7টা 7:30 পর্যন্ত তো পুরো অন্ধকারই থাকে, আকাশে তারাও দেখা যায়, এরকম অবস্থা থাকে। যখনই একটুখানি বেলা হয় তখন এতটা পরিমাণে কুয়াশা পড়ে থাকে যে বাইরের কিছুই দেখা যায় না। তার জন্য একটুখানি দেরি করেই আমি ঘুম থেকে উঠি। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা ওই 7:30টার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ে, কেননা ওকে আবার ডিউটিতে যেতে হয়। আর কয়েকদিন থেকে তো তবু একটা জিনিস ভালো হয়েছে কি, এখন যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে তার জন্য কিন্তু ওদের পিটিটা আপাতত বন্ধ রয়েছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আর পিটিতে যেতে হয় না। যাই হোক, আমি কিন্তু এখন ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। এখন ওই কালকের কয়েকটা বাসন ছিল, তো ট্যাঙ্কিতে আর জল ছিল না, তার জন্য আর মেজে রাখতে পারিনি, তাই এখন এই বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার রান্নাও বসিয়ে দেবো। আর জানি না আজকে রোদ উঠবে কিনা, কেননা আজকে এতটা ঠান্ডা না তোমাদেরকে আর কি বলি। আমি তো মনে হয় যতদিন থেকে এসেছি তার মধ্যে আজকেই বোধহয় বেশি ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার দিনে না চলাফেরা করতে আমার একটুখানি অসুবিধাই হয়ে যায়, কেননা আমার এতটা ঠান্ডা লাগে আমি ঠান্ডার সময় কোনো কিছুই কাজ করতেই পারি না সেরকমভাবে। আমি যে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি তবুও কেমন যেন আমার শরীরে কাটা দিয়ে উঠছে। আরও যেহেতু আমাদের ট্যাঙ্কের জল, তাই এই জলের মধ্যে তো একদমই হাত দেওয়াই যায় না, আর এই জন্যে আমার আরও একটু বেশি অসুবিধা হয়ে যায়। কিন্তু তবুও তো কিছু করার নেই, কারণ আমাদের মেয়ে মানুষদের এইসব কিছু করতেই হবে, রান্না বান্না না করলে তো চলবেই না। যতই ঠান্ডা পড়ুক আর যতই গরম পড়ুক না কেন, তবুও রান্নাঘরে তোমাকে রান্না করতেই হবে। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। যাই হোক, আমি তো প্রথমেই বললাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই দেখো আজকে রান্না করতেও কিন্তু একটু দেরি হয়ে গেছে। আর এরই মধ্যে তোমাদের দাদাভাই ফোন করেছে, ও ফোন করে বলছে কি যে আজকে নাকি আমাদের ইউনিটে আমাদের welfare আছে, তো সেখানেই নাকি যেতে হবে। আর এদিকে তো এই ঠান্ডার মধ্যে আমার কোথাও বাইরে বেরোতেই ইচ্ছে করছে না, কিন্তু তবুও তোমাদের দাদাভাই বললো যেহেতু এটা আমার ফার্স্ট টাইম welfare, তো তার জন্য নাকি সেখানে আমাকে যেতেই হবে। আর যদি আমি না যাই তাহলে নাকি ওকে ডেকে ক্যাম্প থেকে অনেক কথাও শোনাতে পারে। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো কি যে সেই আবার এত ঝামেলার মধ্যে কে জড়াতে যাবে, তো তুমি বরং চলেই যেও। আর তারপরে আবার আমিও ভাবলাম যে এখানে যতদিন থেকে এসেছি এতদিনের মধ্যে তো সেরকমভাবে কোথাও গেলামই না, আর এর মধ্যে ক্যাম্পেও কোনো কিছু হলো না অনুষ্ঠান, তো আজকে welfare আছে, আজকে বরং যাই, আমার একটু ঘোরাও হয়ে যাবে, ক্যাম্পও দেখা হয়ে যাবে, আর কিছু মানুষের সঙ্গে একটু পরিচয় হয়ে যাবে। তাই আর কি ভাবলাম যে তাহলে যাব। আর সত্যি কথা বলতে এখানে এসে এক জায়গায় থাকতে থাকতে আর ভালোই লাগছে না, যেহেতু এখানে কাউকে চিনি না, জানি না, তাই ভালো লাগে না আর। আর বাইরে তো সেরকম কোথাও যাওয়াই হয় না, কেননা তোমাদের দাদাভাইও তো এখানে নতুন এসছে, তো ও সেরকম কিছু চিনে না, আর আমিও তো চিনি না, জানি না, তার জন্যই আর যাওয়া হয় না। এমনিতে যাই, আমাদের পাশে একটা বাজার রয়েছে, সেই বাজারে যাই এমনি ঘুরতে, তারপরে কিছু কেনাকাটি করতে। কিন্তু যে দূরে কোথাও যাব ঘুরতে, মানে আশেপাশে কোনো কিছু দেখতে যাব, সেই জিনিসটা আর হয়ে উঠছে না। আর তারপরে আবার তোমাদের দাদাভাই নতুন এসছে, ওরও এখানে ভালোই ডিউটির চাপ, তার জন্য আরও যাওয়া হয় না, সময় পায় না। আর আমরা আগে যেখানে থাকতাম সেখানে আমরা এত পরিমাণে ঘুরেছি, আর কি বলি তোমাদের, আমরা কিন্তু সেখানে অনেক ঘুরেছি, অনেক, মানে কোথাও এরকম কোনো জায়গা নেই যে সেখানে আমরা না গিয়েছি। আশেপাশে রাস্তাঘাট, গ্রাম সব কিছু ঘোরা হয়ে গেছে আমাদের। আর আমরা তো প্রায় দুদিন একদিন পরপরই বাজারে যেতাম, বাজারে গিয়ে অনেক কিছু কেনাকাটি করতাম। আর সেখানে কিন্তু অনেক ভালো ভালো জামা কাপড়, শাড়ি এসব পাওয়া যেত। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ছিল, তাই কিন্তু জিনিসপত্র কেনাকাটি করেও বেশ মজা পেতাম। আর এখন তো অন্য জায়গায় এসেছি, অন্য রাজ্যে, এখানে তো সব কিছু জিনিসপত্র আলাদা, তো আমাদের মতোই কোনো কিছু না, তবুও কিনতে হয়, যেটা দরকার সেটা তো কিনতেই হবে। কিন্তু আগের মতো আর জিনিসপত্র কিনে বা দেখে আর মজা পাই না। যাই হোক, তোমাদের দাদাভাই এই যে দেখো কমলা লেবু নিয়ে এসছে, কমলা লেবু খাচ্ছে। আমি তো একা একা সেরকম ফল খাই না, যখন তোমাদের দাদাভাই আসে ওই তখনই ও যখন একটু কাটে, ওই আপেল কাটলো বা কমলা লেবু ছুলে দিল আমাকে, সেটাই আমি খাই। একা একা আমার খেতেও ভালো লাগে না, দুজনে মিলে একসঙ্গে খেলে বেশ ভালো লাগে। তাই দেখো এই যে দুজনে মিলে এখন কমলা লেবু খাচ্ছি। যাই হোক, এই যে আমার কিন্তু সময় হয়ে গেছে এখন welfare-এ যাওয়ার, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। বললামই তো যে বেশ ঠান্ডা পড়েছে, তার জন্য কিন্তু আমি সোয়েটার পরে নিয়েছি। আর এবার কিন্তু আমি বাড়ি থেকে না সেরকম কোনো ড্রেস ফ্রেস আনিনি, মানে খুব কম জামা কাপড় নিয়ে এসেছি। তার জন্য এই যে দেখো এই জামাটা পরে নিলাম। আর এইটা কিন্তু আমার বরের ভীষণ পছন্দের একটা ড্রেস। তো আমি না যেখানেই যাবো ও তো শুধু বলবে যে এই ড্রেসটা পরো, এই ড্রেসটা পরো, মানে ওর চোখে আর অন্য কোনো ড্রেস সুন্দর দেখেই না। তাই আমি এই ড্রেসটাই পরে কিন্তু চলে এসেছি welfare-এ। আর এখন কিন্তু welfare শেষ হয়ে গেছে, আর আমি আসার কিন্তু অনেকক্ষণ পরেই শুরু হয়েছিল, কেননা মাঝখানে লাইন চলে গিয়েছিল তার জন্য। আর বসে থেকে থেকে কিন্তু একদমই ভালো লাগছে না। আর যেহেতু এখানে কাউকে চিনি না, জানি না, তো তাই কারোর সঙ্গে সেরকম কথা বলিনি, মানে বলেছি দু একজনের সঙ্গে, সেরকম সবার সঙ্গে বলি। আমরা আমাদের আগের ইউনিটে যখন welfare-এ যেতাম তখন তো সবাই মিলে একসঙ্গে যেতাম, আর আমাদের কোয়ার্টার থেকে আমাদের ইউনিট খুব বেশি দূরে ছিল না, একদমই পাশে ছিল। তো সবাই মিলে হেঁটে হেঁটে যেতাম, আর আমরা সবাই কিন্তু অনেক মজা করতে করতে যেতাম welfare-এ। আর এখানে এসে সেই দিনগুলোকে কিন্তু আমি অনেক মিস করছি। যাই হোক, এখন কিন্তু আমরা ওখান থেকে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই বলছে কি যে চলো তোমাকে আজকে আমাদের পুরো ক্যাম্পের এরিয়াটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। যেহেতু অনেকটাই ঠান্ডা, তাই আমি প্রথমে বলেছিলাম কি যে চলো রুমে যাই আগে, তারপরে ওখান থেকে জ্যাকেট আর চাদর কিছু নিয়ে তারপরে হচ্ছে যাব একটু ঘুরতে। তো তোমাদের দাদাভাই বলছে কি যে না, রুমে গেলে আবার সেই দেরি হয়ে যাবে, তার জন্য এভাবেই চলে এসেছি। সত্যি কথা বলতে আমি এই পাতলা একটা সোয়েটার পরে এত ঠান্ডা লাগছিল, পুরো কাঁপুনি উঠে গিয়েছিল আমার। তারপরে দেখো ওদের ক্যাম্পের মধ্যে দিয়ে ও আমাকে একটা বাজারে নিয়ে গেছিলো। তো বাজারটা দেখে আমার কিন্তু বেশ ভালোই লাগলো, অনেকটাই বড় ছিল। এর আগে এসেছি এইদিকে, কিন্তু এখানে আর আসা হয়নি, তাই জন্য চিনি না, তাই আমাকে এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসলো দেখো।
আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু ওর একটা বন্ধুর স্কুটি নিয়েছিল, ওনার স্কুটিটা ওনার কোয়ার্টারে দিয়ে তারপরে সাইকেল নিয়ে এবার আমরা চলে এসেছি আমাদের রুমে। যাক, অনেকদিন থেকে একটু ঘুরতে বেরোই না, আজকে একটু ঘুরতে গিয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। আর যেহেতু গাড়িতে করে গিয়েছি তাই কিন্তু আরও বেশি ঠান্ডা লাগছে, তাই জন্য এই যে বাড়িতে এসে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, এই গরম জলটা খাবো, তারপরে কিন্তু শুয়ে পড়বো। আর কি বলতো, যেহেতু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ভেবেছিলাম কি কিছু জিনিসপত্র আনবো। আমার রান্নাঘরের জন্য না প্রায় অনেক জিনিসই এখনও পর্যন্ত কেনাকাটি হয়নি, আর আজকেও কেনা হলো না। যাই হোক, আস্তে আস্তে সমস্ত কিছুই কিনতে হবে আমাকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।